যারা নাকি বাংলাদেশের এক নম্বর telecom Labonno telecom account নেওয়ার কথা ভাবছেন, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লাবণ্য টেলিকম দিয়ে আপনারা অটো অ্যাড ব্যালেন্স করতে পারেন। অনেকেই অ্যাকাউন্ট নিয়েছেন বাট নতুন অ্যাপে কীভাবে অটো অ্যাড ব্যালেন্স করতে হয় এটা জানেন না, সো সেটি দেখাবো। দেখেন অ্যাপটিতে লগ ইন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম আসবে। আসার পরে এখানে যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তো অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম বিভিন্ন নাম্বার চলে আসবে। আপনারা বিভিন্ন নাম্বারে ব্যালেন্স অ্যাড করতে পারবেন টাকা পাঠিয়ে। সো দেখেন, ধরেন যে আমি বিকাশের মাধ্যমে অ্যাড করব, তাহলে আমি বিকাশে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা কত টাকা অ্যাড করবেন, আমি পঞ্চাশ টাকা বা একশো টাকা অ্যাড করবো। আমি দেখেন আমি একশোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি দিবেন। এছাড়া আরও বিভিন্ন মাধ্যমে অ্যাড করা যায়, আমি জাস্ট বিকাশ দিয়ে দেখাচ্ছি। তারপর কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার নাম্বার একটি ওটিপি যাবে। দেখেন ওটিপিটি চলে এসেছে। সো ওটিপিটি আসার পরে এখন আমি আমার ওটিপিটি দিয়ে দিলাম, one four one double four four nine, so four nine one four one double four nine, okay দিয়ে কনফার্ম দিয়ে দিলাম। এখন আমি আর পিনটি দিয়ে দিব। সো পিনটি দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার মাত্রই আমার ব্যালেন্সটি কিন্তু অ্যাড হয়ে যাবে। সো জাস্ট চার থেকে পাঁচ সেকেন্ড লাগে। এটি কিন্তু আমি পেমেন্টের মাধ্যমে অ্যাড করলাম, আপনারা অন্য অন্য মাধ্যমে অ্যাড করতে পারবেন। দেখেন আমি একশো টাকা অ্যাড করছি, এখানে আমার কমিশন একশো দুই টাকা দুই পয়সা অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু আমার দেখাচ্ছে, অর্থাৎ এভাবে কিন্তু আমি আমার ব্যালেন্সটি অ্যাড করতে পারবো। সো ব্যালেন্স চেক দেওয়ার জন্য যে এখানে যে মেন ব্যালেন্স আছে এখানে যদি আমি ক্লিক করি, দেখেন আমার এক হাজার একশো নিরানব্বই টাকা আছে, সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। সো আপনারা এভাবে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর যারা নাকি রিটেলার ডিলার ডিজিএম অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার কল দিবেন, তাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন।